থার্টিন, ঠিক আছে, এই যে আইফোন থার্টিন প্রো, ঠিক আছে, এই যে আপনি thirteen pro max,
এই যে দেখতে পাচ্ছেন আইফোন থার্টিন, এটা হচ্ছে থার্টিন প্রো, দেখতে পাচ্ছেন hundred percent waterproof দেখতে পাচ্ছেন মোবাইলগুলো,
এই যে ফোরটিন প্রো ম্যাক্স,
সবগুলো মোবাইলে এখানে দেখতে পাচ্ছেন ভিজিয়ে দিচ্ছেন সানি ভাই।
এই যে ফিফটি ফিফটিন প্লাস, ঠিক আছে, এই যে ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, এইগুলি হচ্ছে এভেলেবেল।
হয়েছে থাক, আর ভিজান লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন সানি ভাই অনেকগুলো মোবাইল ভিজিয়ে দেখিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। এই এই যে দেখতে পাচ্ছেন পানি, আপনারা যখন মোবাইল কিনবেন পানিতে ডুবিয়ে চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পানিতে রেখে দিয়েছেন পানির মধ্যে, তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন আপনারা।
সানি ভাই মানে ওয়াটার প্রুফ ভাই। সানি
তো এই যে এতগুলো আইফোন দেখতে পাচ্ছেন, সবগুলো আইফোনের প্রাইস জানবো আমরা আর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সানি ভাইয়ের কাছ থেকে।
Google Pixel seven Pro available আছে,
এগুলো হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে। আচ্ছা সব
হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে। তো ভিউয়ার্স, আজকেও আমি চলে এসেছি সানি ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন আমার সাথে সানি ভাই রয়েছেন এবং আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব নতুন বছরে সানি ভাই কীরকম করে আইফোন বেচছেন এবং কোনো অফার দেন কিনা আমাদেরকে। তো আমরা এখন সানি ভাইয়ের সাথে কথা বলবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আইফোনের প্রাইস কত। তো এই যে দেখতে পাচ্ছেন সানি ভাইয়ের কাছে সব ধরনের আইফোন রয়েছে এবং নতুন আইফোন পেয়ে যাবেন আপনারা সানি ভাইয়ের কাছে। তো এই যে এতগুলো আইফোন দেখতে পাচ্ছেন, সবগুলো আইফোনের প্রাইস জানবো আমরা আর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সানি ভাইয়ের কাছ থেকে। তো আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপনাদের দোয়ায় ভালো ভাই।
তো আপনার কাছে চলে আসলাম, কি কি আইফোন আছে আমাদেরকে দেখান এই ভিডিওতে।
আইফোনের যা মডেল আছে আইফোন সিক্স থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত মার্জান কমিউনিকেশন আমার দোকানে।
এটা হচ্ছে সানি ভাইয়ের দোকানের নাম্বার এবং দোকানের নাম দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে শান্ত, শান্তরা তো সবাই চিনে, ঠিক আছে, আমরা দুজনেই থাকি।
তো আপনাদেরকে কিন্তু সবাই চিনে, আমার ভিউয়ার্স সবাই চিনে কিন্তু আপনারা আপনাদের দুইজনটাই।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। এই মার্জান কমিউনিকেশনে আপনারা সবাই যেহেতু আমার কাস্টমার আছেন, আইফোন সিক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমার দোকানে আপনারা আইফোনের যে কোনো কোয়ালিটি পাইবেন। Google Pixel seven Pro available আছে,
এগুলো হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে। আচ্ছা সব কিছু আমরা অ্যাভেলেবেল জানা মনে, ঠিক আছে।
আচ্ছা, আমরা প্রথমে আইফোনের প্রাইস জানবো এদিক থেকে।
আমরা যাই fifteen pro max, iPhone fifteen pro max একবারে ফ্রেশ, নাইনটি নাইন ব্যাটারি, হ্যাঁ নিরানব্বই ব্যাটারি ব্যাটারি আছে।
এটা হচ্ছে fifteen pro max, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি,
এটা হচ্ছে গিয়ে আপনার তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো রিয়াল।
তিন হাজার তিন হাজার নয়শো রিয়াল।
হ্যাঁ নিরানব্বই ব্যাটারি, দুশো ছাপ্পান্ন জিবি, একবারে ফ্রেশ মোবাইল।
আচ্ছা, এটা
আপনারা জানেন মার্জান কমিউনিকেশন সানিবের দোকানে একবারে ক্লিয়ার মোবাইল হয় আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হয়। আর লাস্টে video লাস্টে আমরা ওয়াটার প্রুফ মোবাইলে চেক করে দিব।
ওয়াটারপ্রুফ,
এর আগের video দিয়ে দিছি, ভাই বলতেছে ওই video এই video টা ভালো বাইরে রয়েছে, ইনশাল্লাহ আজকের video বাইরে রইব।
হ্যাঁ
এটা হচ্ছে ফিফটিন প্লাস, হান্ড্রেড ব্যাটারি, পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড, তিন হাজার রিয়াল, একশো percent battery, fifteen plus hundred battery, পাঁচশো বারো পাঁচশো বারো জিবি, তিন হাজার রিয়াল।
এটা হচ্ছে ফিফটিন প্লাস, একশো পার্সেন্ট ব্যাটারি, তিন হাজার রিয়াল দেখতে পাচ্ছেন আপনারা এটা। আর এটা
Fourteen pro max, Fourteen pro max ninety six battery, ninety six battery তিন হাজার Riyal, fourteen pro max একবারে ফ্রেশ মোবাইল ভাই, একটু দেখেন সুন্দর করে আপনি।
Fourteen pro max ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি,
ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি মোবাইল ভাই, আরও আছে দেখাইতে পারতেছি না, কালার আছে অনেক, ঠিক আছে। এনি কালার মার্জান কমিউনিকেশনে অ্যাভেলেবেল সানি ভাইয়ের দোকানে যে কোনো কালার লাগে আপনারা। আবার আমার এটা তো সবাই দেখে, ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশ, সব নেপাল ভাই, एनी कलर जे जैसा भी कलर चाहिए सब कुछ कलर मिलेगा, सब कुछ मॉडल मिल जाएगा सनी भाई का दुकान में।
হ্যাঁ সবাই দেখে।
ये फोर्टीन, এটা হচ্ছে ফোরটিন প্রো, ফোরটিন প্রো এইটা হচ্ছে আপনার ফোরটিন প্রো মাত্র ছাব্বিশশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, ছাব্বিশশো রিয়াল।
হ্যাঁ, এটারও আপনার কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ব্ল্যাক কালার আছে, এই কালার আছে, গোল্ডেন কালার কই, এই যে গোল্ডেন কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, শুধু তিনটা না, যে কোনো colour, black, golden, purple, white, সব কালার সানি ভাই অ্যাভেলেবেল দিতে পারবো মাত্র ছাব্বিশশো Riyal. Fourteen pro two fifty six G B, দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
memory কত GB?
এই যে ninety three battery, ninety three, এই যে এই জায়গায় আবার আছে নাইনটি ফোর আছে ব্যাটারি, ঠিক আছে।
battery কত? Ninety three. এটা হচ্ছে চৌরানব্বই percent battery.
Hundred percent water proof, hundred percent. আমরা video লাস্টে ওয়াটার প্রুফ চেক করে অবশ্যই আমি দেখাবো আমার কাস্টমারকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে যে আপনার thirteen pro max, thirteen pro max, হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স যে মোবাইলটা সবচেয়ে বেশি ভাইরাল আর সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স।
এটা হচ্ছে thirteen pro max,
এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো রিয়াল।
এটা হচ্ছে চব্বিশশো রিয়াল, দেখতে পাচ্ছেন আপনারা।
এইটা হচ্ছে ওই যে ভাই বলছে ডিসকাউন্ট প্রাইস দিতাম দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট video ফার্স্ট উইকেন্ড মধ্যে জানুয়ারির ফার্স্ট জানুয়ারির তো আমাদের এপ্রিলের প্রথম মাস। নাইনটি থ্রি ব্যাটারি আছে, ninety three, ninety four, ninety five available আমার কাছে ব্যাটারি আছে, ওইগুলি তো আমি দেখাইতে পারতেছি না।
এটা মেমোরি কত জিবি? আচ্ছা
এটি হচ্ছে একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে, এই যে আবার ওয়ান টিবিও আছে। ওয়ান টিবি মানে এক হাজার জিবিও সানিবের দোকানে iPhone thirteen pro max available আছে। তো সব প্রাইস তো এক না, ঠিক আছে।
আচ্ছা, কোনটা কত রিয়াল?
একশো আঠাশ জিবি হচ্ছে গিয়ে আপনার চব্বিশশো, দুইশো ছাপ্পান্ন পঁচিশশো, পাঁচশো বারো সাতাইশশো, আর এক হাজার জিবি হচ্ছে আঠাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনি এই জায়গায় আছে আবার থার্টিন প্রো
এটা হচ্ছে থার্টিন প্রো, মেমোরি কত জিবি এবং ব্যাটারি কত percent?
two fifty two fifty six G B, ninety two battery, মাত্র একুশশো টাকা।
আচ্ছা, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি।
বিরানব্বই মানে নাইনটির উপরে আমি যত আইফোন আমার কাছে আছে আমি নাইনটির উপরে রাখার খুব চেষ্টা করি, কারণ আমার বেশিরভাগ কাস্টমার আমার চীনা পরিচয় কাস্টমার সবাই আসে, সানি ভাই নাইনটির উপরে ব্যাটারি, নাইনটির উপরে ব্যাটারি। আলহামদুলিল্লাহ আমার যা মডেল আছে আপনার নাইনটির উপরেই থাকে। দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশশো টাকা, আর একশো আঠাশ জিবি দুই হাজার টাকা। একশো আঠাশ জিবি আপনি থার্টিন প্রো পাইবেন দুই হাজার টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি একুশশো টাকায় পাইবেন।
ওকে,
আর এই জায়গায় আছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
এটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, দেখতে পাচ্ছেন আপনারা,
আর ডিসকাউন্ট প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি দুই হাজার, একশো আঠাশ জিবি বাই আঠারোশো, হ্যাঁ, একশো আঠাশ জিবি দিব আঠারোশো রিয়ালে।
আঠারোশো রিয়াল একশো আঠাশ জিবি।
টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি দুই হাজার রিয়ালে।
আচ্ছা, তারপরে
আর আট আছে কি আপনি টুয়েলভ প্রো, হ্যাঁ টুয়েলভ প্রো নিতে পারেন আপনি, ঠিক আছে।
এটা হচ্ছে টুয়েলভ প্রো দেখতে পাচ্ছেন আপনারা।
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আছে, ঠিক আছে। আরও মোবাইল কই এডি
আচ্ছা, এগুলো আরো আছে, এই মডেলের আরো মোবাইল আছে এখানে, বিভিন্ন কালারের আছে।
অনেক মোবাইল আছে তো এখানে নেয়, আর বিভিন্ন কালার আছে। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি হচ্ছে পনেরোশো, আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে আপনার মাত্র ষোলোশো, একশো টাকা ডিফারেন্স।
পনেরোশো আর ষোলোশো।
হ্যাঁ ডিফারেন্স। ইলেভেন প্রো ম্যাক্স এলি এইটি হচ্ছে গিয়ে আপনার blue colour, eleven pro max eleven pro দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি আপের উপরে ব্যাটারি, ঠিক আছে।
এটা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স, এটা কালারটা কি? blue colour দেখতে পাচ্ছেন আপনারা।
এটা আছে নাইনটি ওয়ান ব্যাটারি। আর ইলেভেন প্রো রেট আছে চোদ্দোশো টাকা,
এটা হচ্ছে চোদ্দোশো রিয়াল দেখতে পাচ্ছেন এটার দাম।
চোদ্দোশো টাকা। আর এই যে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে eleven pro max eleven pro.
আচ্ছা ভাই, অনেকে বলে আপনি নাকি দাম বেশি বলেন, আপনি বলেন ডিসকাউন্ট দিবেন কিনা?
না না না, আলহামদুলিল্লাহ। আমি আপনি তো ভাই আমার বালাদে তো অনেকটি দোকান আছে মার্কেটের ভিতরে, সব দোকান যাচাই করে লাস্টে সানিবের দোকানে আইসেন, দেখেন সানি ভাই কি মোবাইলের প্রাইস কম নেয় না বেশি নেয়।
আর এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওয়াটারপ্রুফ মোবাইল পেয়ে যাবেন। আমরা পানিতে চেক করে আপনাদেরকে দেখাবো এখন। এই মোবাইলগুলো দেখে নেই। এখানে আরো দেখতে পাচ্ছেন,
তারপরে এসে আপনার এই যে আপনার বন্ধ কর আইফোন ইলেভেন, তো কাস্টমারের এই কাস্টমাররা চাই বেশি আইফোন ইলেভেনটা, ইলেভেনটা নিতে পারেন মাত্র এক হাজার রিয়াল,
এটা হচ্ছে মাত্র এক হাজার রিয়াল দেখতে পাচ্ছেন।
মাত্র এক হাজার রিয়াল আইফোন ইলেভেন।
এটা ব্যাটারি কত পার্সেন্ট, মেমোরি কত জিবি?
নাইনটি আছে, এইটি এইট থাকে, নাইনটি টুও থাকে, অনেক এগুলি বুঝে বুঝে আর কি। তাহলে ইলেভেনের আমার তো আরও কোয়ালিটি আছে, এগুলি তো আমি দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
এই যে ইলেভেনের কালার আছে, ঠিক আছে।
বিভিন্ন কালারের আছে,
হ্যাঁ, এই যে এবার ইলেভেন আর একটা মডেল আছে, এটাও রেড কালার, ঠিক আছে। সব কালার আছে, কাস্টমার যে কোনো কালার চায় সানি ভাই অ্যাভেলেবেল দিতে পারবো।
মানে সব আইফোন আছে এখানে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আইফোন তেরো।
এটা হচ্ছে আইফোন তেরো দেখতে পাচ্ছেন, সাদা কালারের।
হ্যাঁ, আইফোন তেরো খুব সুন্দর একটা মোবাইল। আইফোন তেরো তো আরও আছে কই, এই যে আইফোন তেরো, ঠিক আছে।
এই যে দুইটা হচ্ছে তেরো মডেল, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, তিরাশি পার্সেন্ট,
এই যে নাইনটি নাইন ব্যাটারি, ঠিক আছে। হ্যাঁ, এই যে আপনার আছে তিরাশি, পঁচাশি আছে নিচে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন
বেশিরভাগই আপনার নাইনটির উপরে দেওয়ার চেষ্টা করবো। আর মাত্র ষোলোশো টাকা আইফোন তেরো, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো রিয়াল। আচ্ছা,
মার্জান কমিউনিকেশন, আবারও বলতেছি মার্জান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ সানিবের দোকানে আইফোন থার্টিন মাত্র ষোলোশো টাকা, ninety up battery, waterproof. Waterproof একটু পরে আমরা চেক করবো, লাস্ট video টা আমরা চেক করবো অবশ্যই।
ওকে ওকে।
তারপরে হচ্ছে গিয়া আইফোন বারো, আইফোন বারো, আইফোন বারো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আইফোন বারো মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ রিয়াল।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা আইফোন বারো।
এটা ব্যাটারি কত পার্সেন্ট?
এই ব্যাটারি নাইনটি থ্রি আছে, হ্যাঁ তিরানব্বই আছে, হ্যাঁ একশো আঠাশ জিবি।
তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, একশো আঠাশ জিবি মেমোরি।
এই যে আবার চোদ্দো, চোদ্দোটা দেখাই নেই, চোদ্দোটা আছে, এই যে দুইটা চোদ্দো আছে, চোদ্দো আছে আপনার দুইশো একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি বাই নাইনটি নাইন battery আছে, ninety seven ninety seven battery আছে, ওয়াটারপ্রুফ।
এটা হচ্ছে চোদ্দো, ninety seven percent battery,
এটা আছে নাইনটিন ব্যাটারি, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন। দাম কত হবে?
এটি সিবি আপনার এটা তো দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আসবে আপনার উনিশশো টাকা, একশো আঠাশ জিবি আসবে সতেরোশো টাকা।
পনেরোশো ষোলোশো, আচ্ছা এটা হচ্ছে সতেরোশো, এটা হচ্ছে উনিশশো।
উনিশশো আর সতেরোশো, উনিশশো, হ্যাঁ এটা চোদ্দো ভাই, তেরো না চোদ্দো, হ্যাঁ আইফোন চোদ্দোর মডেল।
আচ্ছা চোদ্দ মডেল। আচ্ছা আর কি আছে?
আর আপনার এই যে এক্সএস ম্যাক্স আছে, এক্সএস ম্যাক্স তো দেখা দেবেই নাই, এক্সএস ম্যাক্স আছে, এক্সএস ম্যাক্সও নিতে পারেন, ঠিক আছে। এক্সএস ম্যাক্স পাঁচশো বারো জিবি আছে, নাইনটি টু ব্যাটারি, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এগারোশো, পাঁচশো বারো জিবি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
পাঁচশো বারো জিবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন।
বারোশো পঞ্চাশ এক্সএস ম্যাক্স পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড। আরও মডেল আছে ভাই, এই যে এক্সআর আছে
আপনারা কি কাস্টমার? আপনারা কিনছেন একটা? আচ্ছা দেখতেছেন, কিনবেন? আচ্ছা কেনেন আপনারা।
ইনশাল্লাহ। আবার আপনার ইয়ে আছে, এক্সআর আছে, এই যে এক্সএস আছে, ঠিক আছে, এইগুলো আপনি দিতে পারেন।
এটা হচ্ছে একশো,
এক্সএস ছয়শো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন।
এক্সএস ছয়শো পঞ্চাশ টাকা, এক্সআর নাইনটি এইট ব্যাটারি এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার রিয়াল, আর এটা হচ্ছে ছয়শো।
হ্যাঁ এইটা হচ্ছে এক্সএস সি ছয়শো পঞ্চাশ রিয়াল, এইটা নিতে পারেন আইফোন এক্সএস।
ওকে, আর এদিকে কি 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 রয়েছে এদিকে?
আর এই যে Google Pixel seven Pro, Google Pixel seven Pro এইগুলি অ্যাভেলেবেল।
এগুলো হচ্ছে Google Pixel seven Pro. আপনারা অনেকে কমেন্ট করছেন গুগল পিক্সেলের প্রাইস জানার জন্য,
হ্যাঁ Google Pixel seven Pro, seven Pro মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা গুগল পিক্সেল সেভেন প্রো।
চোদ্দশো রিয়াল মাত্র।
তারপর আছে আপনার
এটা মেমোরি কত পার্সেন্ট? মেমোরি কত জিবি?
আপনার এস টোয়েন্টি টু আলট্রা সানিবের দোকানে অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। কালারও আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু ব্ল্যাক কালার দেওয়া আছে, ব্ল্যাক কালার ভিতরে আছে। এই যে তো ভাই মোবাইল অনেক আছে ভাই, সব কিছু দেখে দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন সব কালারের মোবাইল আছে এখানে।
আজকে শুক্রবার ভাই আসে সবসময় ভিজিট টাইম আমার কাছে আসে। এই যে কালার, সমস্যা নাই। একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো, একশো আঠাশ জিবি আঠারোশো, দুইশো ছাপ্পান্ন দুই হাজার, পাঁচশো বারো জিবি বাইশশো টাকা।
এগুলো কত আসবে স্যামসাংয়ের দাম? তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যে কোনো সময় ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে।
থার্টিন, ঠিক আছে, এই যে আইফোন থার্টিন প্রো, ঠিক আছে, এই যে আপনি thirteen pro max,
এই যে দেখতে পাচ্ছেন আইফোন থার্টিন, এটা হচ্ছে থার্টিন প্রো দেখতে পাচ্ছেন, hundred percent water proof দেখতে পাচ্ছেন মোবাইলগুলো,
এই যে ফোরটিন প্রো ম্যাক্স,
সবগুলো মোবাইলে এখানে দেখতে পাচ্ছেন ভিজিয়ে দিচ্ছেন সানি ভাই।
এই যে ফিফটি ফিফটিন প্লাস, ঠিক আছে, এই যে ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, এইগুলি হচ্ছে এভেলেবেল।
হয়েছে থাক, আর ভিজানো লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন সানি ভাই অনেকগুলো মোবাইল ভিজিয়ে দেখিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ওয়াটার প্রুফ।
তিন মাস চালাইবেন, তিন মাসের ভিতরে যদি
এই এই যে দেখতে পাচ্ছেন পানি, আপনারা যখন মোবাইল কিনবেন পানিতে ডুবিয়ে চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পানিতে রেখে দিয়েছেন পানির মধ্যে, তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন আপনারা।
সানি ভাই মানে ওয়াটার প্রুফ ভাই, সানি ভাই মানে সানি ভাইয়ের মারজান কমিউনিকেশনে ওয়াটার প্রুফ আইফোন।
সবকিছু দিয়ে
তো দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা কিনবেন তাড়াতাড়ি যোগাযোগ করুন, নতুন বছরে আপনারা অফার পেয়ে যাবেন, কম দামে কিনতে পারবেন। তো এই নতুন বছরের প্রথম video দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলো মোবাইল পানিতে ভিজিয়ে দিয়েছেন।
ভাই আমার কাছে আগে আসছে, তারপরে আসছে।
ওকে সানি ভাই, ভিউয়ার্সদের কিছু বলেন, কি কিছু ডিসকাউন্ট দেবেন?
তো আমি তো ভাই আগেও বলছি, এখনও বলতেছি, সোহাগা আহমেদের ভাইয়ের ইউটিউব ভিডিওটা সবসময় বেশি বেশি সবাই শেয়ার করবেন, লাইক করবেন। আর মারজান কমিউনিকেশনের যে দালবালার ওই কমিউনি আমার দোকানটা সবাই বেশি বেশি শেয়ার শেয়ার করবেন আর ফলো করবেন। আমার নাম্বারটা তো দেওয়া আছে।
তো ভিউয়ার্স, যারা আপনারা সানি ভাইয়ের দোকানের লোকেশন খুঁজেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রিয়াদ ব্যাংক, এটা হচ্ছে রিয়াদ ব্যাংক। আর এই পাশে হচ্ছে সানি ভাইয়ের দোকান, এদিকে হচ্ছে সানি ভাইয়ের দোকান সরাসরি। আর সামনে দেখতে পাচ্ছেন সেপকো বাস স্ট্যান্ড, এটা হচ্ছে সামনে সেপকো বাস স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা সামনে। আর এটা হচ্ছে রিয়াদ ব্যাংক। আর এদিকে সোজা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সানি ভাইয়ের দোকান। এখানে ঢুকলে আপনারা দেখতে পারবেন সানি ভাইকে। জেদ্দা আল বালাদ।